সরিষা চাষে শেষ মুহূর্তে যে সকল রোগগুলি আসে সেই সকল রোগগুলি কীভাবে নিয়ন্ত্রণ করবেন এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। হোয়াইট রাস্ট, পাতার উপরিতলে ছোট সাদা ফুসকুড়ি দেখতে পাওয়া যায়। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন পাতার উপরিতলে উপরে এবং নিচের দিকে অর্থাৎ উভয় তলে সাদা গোলাকার দাগ দেখতে পাবেন। যে শুটিগুলি আসবে সেই শুটিতেও সাদা দাগ দেখতে পাবেন। এইটি যদি নিয়ন্ত্রণ না করেন সরিষা চাষে ফলনের ঘাটতি হবে। এইটিকে নিয়ন্ত্রণ করার জন্য ক্লোরোথ্যালোনিল পঁচাত্তর পার্সেন্ট ডাব্লুপি গোত্রের যে কোনো ছত্রাকনাশক ব্যবহার করবেন, কারণ এটি ছত্রাক ঘটিত রোগ। যে ছত্রাকের কারণে এই রোগটি হয় সেই ছত্রাকের নাম অ্যালবুগো ক্যান্ডিডা। এই ছত্রাকের প্রভাবে এই রোগটি হয়। এই ছত্রাকটিকে কন্ট্রোল করার জন্য যে ছত্রাকনাশক ব্যবহার করবেন সেই ছত্রাকনাশকে যেন ক্লোরোথ্যালোনিল পঁচাত্তর পার্সেন্ট ডাব্লুপি এই উপাদানটি থাকে। টাটা রেলিস কোম্পানির ঈশান, করমণ্ডল কোম্পানির জটায়ু, সিনজেন্টার কবজ, এই তিনটির মধ্যে যে কোনো একটি ব্যবহার করবেন, কিংবা আপনারা মেটালাক্সল এবং ম্যানকোজেব গোত্রের যে কোনো ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। ইন্দোফিল কোম্পানির ম্যাটকো, আদামা কোম্পানির সিসকন, Syngenta Ridomil Gold, Tata Rallis কোম্পানির মাস্টার, এইগুলির মধ্যে যে কোনো একটি ব্যবহার করবেন। এরপরে সরিষা ক্ষেতে যে রোগটি দেখা যায় তা হলো ডাউনি মিলডু। এইটাও একটি ছত্রাক ঘটিত রোগ। হায়ালো পেরোনোস্পোরা প্যারাসিটিকা ছত্রাক দ্বারা এই রোগটি হয়। পাতার উপরিতলে বাদামি বর্ণের গোল দাগের সৃষ্টি হবে। বাদামি বর্ণ থেকে গাঢ় খয়েরি বর্ণ হয়ে যাবে, নেক্রোটিক হয়ে যাবে, শুকিয়ে যাবে। এইটিকে দমন করার জন্য সিনজেন্টার অ্যামিস্টার টপ এই ফ্যাঙ্গিসাইডটি আপনারা ব্যবহার করবেন। এরপরে ছত্রাক ঘটিত রোগটির নাম পাউডারি মিলডু। পাতার উপরিতলে সাদা ছোপ ছোপ দাগ দেখতে পাবেন, যেগুলি ছত্রাকের স্পোর, এবং নিচের দিকেও স্পোর দেখতে পাবেন। সরিষার যে শুঁটি গঠন হয় সেই শুঁটিতেও সাদা ছোপ দাগ দেখতে পাবেন এবং পুরো শুঁটি সাদা হয়ে যাবে। এটিকে কন্ট্রোল করার জন্য কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেব গোত্রের যে কোনো ফ্যাঙ্গিসাইড আপনারা ব্যবহার করতে পারেন। এর ফলে রোগটি হলো অল্টারনারিয়া ব্লাইট। এইটিও ছত্রাক ঘটিত রোগ। অল্টারনারিয়া ব্রাসিসিকোলা এই ছত্রাকের প্রভাবে এই রোগটি হয়। পাতার উপরিতলে গাঢ় বাদামি স্পট দাগ দেখতে পাবেন এবং এই দাগের চারিপাশে হলুদ বর্ণের রিং দাগ দেখতে পাবেন।
পুরো পাতায় এরকম দাগ দেখতে পাবেন এবং সরিষার যে শুঁটি গঠন হবে সেই শুঁটিগুলি শুকিয়ে যাবে, কালো বর্ণ ধারণ করবে। সরিষা গাছের কাণ্ডেতেও এইরকম শুকনো রোগ দেখতে পাবেন। এইটি যদি ঠিকমতোভাবে কন্ট্রোল না করতে পারেন তাহলেই সত্তর পার্সেন্ট পর্যন্ত সরিষার ফলনের ঘাটতি হবেই। এইটিকে কন্ট্রোল করার জন্য আমি যেগুলি উল্লেখ করব তার মধ্যে একটি অবশ্যই ব্যবহার করবেন। বিএসএফ কোম্পানির ক্যাব্রিওটপ কিংবা ইন্দোফিল কোম্পানির অ্যাবতার কিংবা বিএসএফ কোম্পানির ম্যারিভন কিংবা টাটা রেলিস কোম্পানির তাকত, ইন্দোফিল কোম্পানির ম্যাটকো, আদামা কোম্পানির সিসকন, সিনজেন্টার রিডোমিল গোল্ড, টাটা রেলিস কোম্পানির মাস্টার, যেইগুলি উল্লেখ করলাম তার মধ্যে একটি আপনারা ব্যবহার করবেন। এরপরে রোগটি হলো অ্যানথ্রাকোনোস। পাতার উপরিতলে দেখতে পাবেন বাদামি বর্ণের দাগ এবং পাশাপাশি সাদা স্পট দেখতে পাবেন এবং কাণ্ডতে সাদা দাগ দেখতে পাবেন, তার চারিপাশে কালো দাগ দেখতে পাবেন। এইটি কন্ট্রোল করার জন্য সিনজেন্টার অ্যামিস্টার টপ ব্যবহার করলেই হবে। এরপরে জাব পোকা, এটি একটি সরিষা ক্ষেতের ভয়ঙ্কর রোগ। যে শুঁটিগুলি গঠন হবে সেই শুঁটিতে অসংখ্য অ্যাফিডস দেখতে পাবেন এবং এই অ্যাফিডসগুলি শুঁটিগুলি থেকে রস শোষণ করে নেয়, তার ফলে শুঁটিগুলি পরিপক্ক বা ম্যাচুরিটি পাবে না। পাতাতেও এই অ্যাফিডস দেখতে পাবেন এবং পাতা বা শুঁটি থেকে যখন অ্যাফিডস সরে যাবে তখন ওই জায়গাগুলি কালো হয়ে যাবে। অ্যাফিডস বা জাব পোকা যদি কন্ট্রোল না করতে পারেন কোনো রকম পরিপক্ক দানা পাবেন না। এইটিকে কন্ট্রোল করার জন্য সলোমন ইনসেকটিসাইড ব্যবহার করবেন কিংবা কনফিডর যাতে ইমিডাক্লোরোপিড আছে কিংবা ইমিডাক্লোরোপিড যুক্ত যে কোনো ইনসেকটিসাইড ব্যবহার করবেন কিংবা পিআই কোম্পানির কিফোন টলফেন পিরাড পনেরো পার্সেন্ট ইসি এই ফর্মে আছে, এইটিও আপনারা ব্যবহার করতে পারেন কিংবা টাটা রেলিস কোম্পানির টাপগর, সিনজেন্টার একতারা কিংবা এফএমসি কোম্পানির মার্শাল, যেগুলি উল্লেখ করলাম এর মধ্যে যে কোনো একটি ব্যবহার করবেন। তাহলে বন্ধুরা, যে ছত্রাক ঘটিত রোগ এবং অ্যাফিডস ঘটিত অর্থাৎ জাব পোকা ঘটিত যে রোগগুলি উল্লেখ করলাম সেগুলি কীভাবে কন্ট্রোল করবেন এবং কন্ট্রোল করার জন্য যে সকল ছত্রাকনাশক বা কীটনাশক ব্যবহার করতে বললাম সেগুলি কোম্পানির ডোজ অনুসারে আপনারা ব্যবহার করবেন, তাহলেই সুফল পাবেন। উন্নত পদ্ধতিতে কীভাবে সরিষা চাষ করে অধিক ফলন পাবেন, এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেখানে টাচ করবেন, তাহলে ওই ভিডিওটি দেখতে পাবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।